নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি কুড়ি অগ্রহায়ণ ইংরেজি সাতই ডিসেম্বর বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি উদারতা প্রদর্শন। মেষ রাশি উদারতা প্রদর্শন। বৃষ রাশি অযথা ব্যয়। বৃষ রাশি অকারণ খরচ। মিথুন রাশি পুরস্কার প্রাপ্তি। মিথুন রাশি পুরস্কার প্রাপ্ত। কর্কট রাশি প্রবল ভোগেচ্ছা। কর্ক রাশি বহুত ভোগকে ইচ্ছা। সিংহ রাশি স্বরভঙ্গ। সিংহ রাশি গলা খারাপ। কন্যা রাশি বিলাসিতায় ব্যয়। কন্যা রাশি বিলাসিতা মে খরচ। তুলা রাশি বিত্তহানি। তুলা রাশি বিত্তহানি। বৃশ্চিক রাশি বিদেশে যাত্রা। বৃশ্চিক রাশি বিদেশ যাত্রা। ধনুরাশি ধর্মস্থানে দান ধ্যান। ধনুরাশি ধর্মস্থান পর দান। মকর রাশি নব প্রচেষ্টা। মকর রাশি নয়া কৌশিস। কুম্ভ রাশি আর্থিক স্থিতি। কুম্ভ রাশি আর্থিক স্থিতি। মীন রাশি দ্রব্য ক্ষতি। মীন রাশি সামান নুকসান। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।